দেখছি দেখছি দেখছি, দেন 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 দেন।
ওইখানে এমনি করে লেয়, এমনি করে টিপটা লেয় চানা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আমি মল্লিকা, mallika das চ্যানেলে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে সুন্দর একটা সকাল দিয়ে ব্লগটা শুরু করলাম। এখানে ঘুম থেকে উঠে দেখো আমি ব্রাশটা নিয়ে বেরিয়ে পড়েছি। দেখে মনে হচ্ছে যেন বেলা 12টা বেজে গেছে, কিন্তু না, বেলা 12টা বাজেনি, এখন বাজে মোটেই 8টা। তো যাই হোক, সকাল 8টার সময় আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে নিলাম। আজ প্রচুর রোদ দিয়েছে, তাই ঝলমলে আলোতে মনে হচ্ছে যেন অনেক বেলা হয়ে গেছে। ব্রাশ করে মুখ ধুয়ে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে এসে দেখছি আমার শ্বশুরমশাই সকালবেলায় গরম গরম জিলেপি এনেছে। তো যাই হোক, এখানে দেখো আমার পুজো সোনাও চলে এসেছে, তো ওকে বলছি খাবে কি না। তো যাই হোক, আজকে সকালটা মুড়ি আর বাড়িতে রমা কলাই সিদ্ধ করেছিল, আর আমার শ্বশুরমশাই জিলেপি নিয়ে এসেছে সকালে, তো ওইটা দিয়ে আমি কিন্তু আজ সকালে জলখাবারটা খেয়ে নিলাম। আর এখানে দেখো আমার ছোট্ট পুজো সোনা মিষ্টি চুরি করে খাচ্ছে। বারান্দায় প্লেট রাখা ছিল, প্লেটে মিষ্টি রাখা ছিল, তো ও ঠিক কিন্তু খুঁজে খুঁজে মিষ্টি বার করেছে, বের করে খেতে শুরু করে দিয়েছে।
ও দেখে
দেখো কি ভালো লাগে না এইসব মুহূর্তগুলো। আর ওইদিকে আরেকজন দোলনায় বসে আছে, ওর ঠাম্মি দোলনায় বসিয়ে রেখেছে ওকে, আর এখানে মিষ্টি চুরি করে খাচ্ছে।
কি খাচ্ছ?
কি কিউট লাগছে না দেখতে বলো।
সরে যাও হালকা। এ মা, কি খাচ্ছ? আচ্ছা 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 আচ্ছা, বম্মাস লুকি লুকি মাম খাচ্ছ? চানা মামা এমনি করে টুক করে দেয় যে ওইখানে।
আমার দুই সোনা পাপাকে স্নান টান করে খাইয়ে দাইয়ে আমি রেডি করে দিয়েছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, সেই ভিডিওগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না। ওদেরকে খাওয়াতে, স্নান করাতে আর করতে অনেকটাই লেট হয়, তো যাই হোক সেগুলো আর শেয়ার করলাম না। এখানে দেখো আমি ওদেরকে টিপ লাগিয়ে দিচ্ছি। তো একটা টিপ পরাতে কতক্ষণ সময় লাগছে তোমরা দেখো। একটা বাচ্চাকে সামালতে কিন্তু একটু সময় লাগেই, যতই হোক। কিছুতেই টিপ নেবে না নেবে না এরকম একটা করে, চারিদিকে মুছে দেয়, হাত দেয়, লেগে যায়। তো আমি কোনোরকমভাবে ওদেরকে ভুলিয়ে সুলিয়ে কিন্তু টিপটা লাগাই। তো দেখো এখানে আমাকে কিন্তু ওদের সাথে কথা বলতেই হচ্ছে, মজা করতে হচ্ছে, তবে কিন্তু একটা টিপ দেওয়া যাচ্ছে। আর টিপ না পরালেও মুখটা খালি খালি লাগে, কেমনই একটা লাগে। তাই আমি কিন্তু টিপ ওদেরকে পরাই, বেশ দেখতে ভালো লাগে। তো এখানে দেখো আমার পুজো সোনাকে কিন্তু আমি টিপ পরিয়ে দিয়েছি।
না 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 না, চলো চলো টুকাটা দিয়ে
ফাইনালি লুকটা তোমরা দেখো কিন্তু আমার পুজো সোনাকে কেমন লাগছে।
কেমন টুকাটা দিয়ে চানা মামা, দেখো দেখো চানা মামা, আছো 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 চানা মামা, তুমি ডাকো এমনি করে ডাকো, তবে তো আসবে, বলো ডাকো এমনি করে। হ্যাঁ চানা মামা, চানা মামা, টুক্কা দিয়ে যা, এখানটায় টুক্কা। এবার ভাইয়ের পালি, ঠিক আছে? এবার ভাইকে টুক্কা দিতে শোনা। হ্যাঁ, তুমি বাবার কাছে যাও, তুমি বাবার কাছে যাও। হ্যাঁ, আরেকজন, আরেকজন।
আর এদিকে একে দেখো, টিপ লাগানোর আগেই কিন্তু চলে যাচ্ছে, মানে লাগাবে না, ও বুঝে নিয়েছে টিপ পরাবে এবার, কোনো মতেই লাগাতে চাইবে না। তো যাই হোক, কোনোরকমভাবে কিন্তু আমি টিপটা পরিয়ে দিয়েছি, না পরালে মুখটা খালি খালি লাগে, তো আমি পরিয়ে দিয়েছি।
ওই দেখো টুক্কা, চানা মামা, দেখো চানা মামা টুক্কা। আছো চানা মামা, আছো? চলো দেখি দেখি।
আর এইদিকে দেখো এর কি সাহস, এ হলো আমার জায়ের ছেলে, তো খুব সাহস, ভয় লাগে না। তো যাই হোক, এই বিড়ালটা কিন্তু বাড়িতে পোষাই বিড়াল, এ মাঝে মধ্যে আমাদের বাড়ি থেকে আসে। তো যাই হোক, এখানে বিকেলে ওদেরকে নিয়ে বেরিয়েছিলাম, তখন দেখলাম বিড়ালটা বাইরে বসেছিল। তো আমার পুচুসোনা ওদেরকে দেখাচ্ছিলাম, খুব ভালো কিন্তু দেখতে ভালো লাগছিল। এখানে দেখো ও কিন্তু আস্তে আস্তে চলে যাবে। বাড়ির আশেপাশেই কিন্তু চারিদিকে ঘোরাফেরা করে, এখানেই থাকে বিড়ালটা। আর এদিকে দেখো আমার দুই পুজোসোনা ও দাদু গান করছে, মানে আমার শ্বশুর গান করছে, আর ওরা কিন্তু তার তালে তালে নাচ করছে। তো ভালো লাগে। যাই হোক, আমরা কিন্তু সন্ধ্যের টাইমটায় সবাই একসাথে মিলে এইভাবেই কিন্তু সময়টা পার করি। তো ভালো লাগে এরকমভাবে একসাথে সবাই মিলে বসে সময় কাটাতে।
এইদিকে ঘুরে নাচ কর, এইদিকে ঘুরে নাচ কর। হ্যাঁ, নাচ কর, নাচ কর, দিয়া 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 দিয়া।
তো দেখো ওদের যখন যেরকম ইচ্ছে, কখনো হয়তো খুব গান করে, তখন খুব নাচ করে, কখনো হয়তো করে না, বাচ্চা তো যখন যেমন ইচ্ছে হয়।
দেখছি দেখছি দেখছি। দে দেন দে দেন দেন দে দেন দেন দে দেন দে দেন দে দেন দেন দে দেন দেন দে দেন।
তো আমি সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো
এই ঘুরো, এই ঘুরো। দে দেন দে দেন দেন দে দেন দেন দে দেন দে দেন দে দেন দেন দে দেন।
রাঙ্গা পায়ে সোনার
এই
কত শোভা পায় রে আমায় নিতাই নেতে যায়,
নাচো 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 নাচো, দিয়া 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 দিয়া। আর দেখছি মাথা লাগছে, শিখে গেল বলা।
নিতাই নেতে যায় রে আমার।
হ্যাঁ বুঝো দেখছি।
আমার বড় পুচু সোনা কিন্তু একটু দাদু ভক্ত, ও দাদুকে বেশি ভালোবাসে। তো দাদু যদি না কোলে নেয়, কান্নাকাটি করলে কিন্তু ও দাদুর কাছে যেতে চায়। তো দাদুকে কিন্তু খুব ভালোবাসে। আর এদিকে দেখো আমার দুই পুচু সোনা কিন্তু পালংয়ের তলে ঢুকে পড়েছে, এদিক থেকে এদিকে দেখে দেখে লুকোচুরি খেলছে ওরা। ও ওর মুখ দেখে হাসছে, ও ওর মুখ দেখে হাসছে, এদিক থেকে এদিকে দেখতে পাওয়া যাচ্ছে। তো এরকমভাবে ওরা খেলা করছে। দেখো পালংয়ের তলে দুজন মিলে ঢুকে পড়েছে।
আর এদিকে রাতের খাবার বানাতে হবে। এখন খাবার দাবার আমি খুব একটা বানাতে সময় পাই না, আমার শাশুড়ি করে নেয়। তো আজকে ভাবলাম আমি একটু খাবারটা বানাই। তো যাই হোক, আজকে রুটি আর আলু পটল ভাজা করেছি। তো আমি ওইদিকে খাবারটা রেডি করছিলাম। এই যে দেখো, এখানে আমার আলু পটল কাটা হয়ে গেছে। আমি সেটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। আলু পটলটা ভেজে নেব আর রুটি করব। আর এইদিকে দেখো আমি রুটি বেলে নিচ্ছি। রুটি বেলতে বেলতে ওর সঙ্গে গল্প করছি আর রুটি বেলছি।
আমার মোবাইলে লাইটটা দিকে একবার ভালো দেখা।
তো ও বলছে যে আলু পটল ভাজা না করে আজকে একটু তড়কা করতে পারতে, তড়কা দিয়ে রুটি খেতে বেশি ভালো লাগে। তো আমি ওকে বললাম আজকে কোনো মতে কিন্তু রুটি আলু ভাজা দিয়ে খেতে হবে, আর দিনের তরকারি আছে ওই দিয়ে খেয়ে নিও, অন্য দিন কিন্তু তড়কা বানিয়ে দেবো।
এটা ভালোই ছিল না,
তো যাই হোক, আমি এখানে দেখো রুটি কটা করে নিলাম।
50 টাকা করতে হবে।
রুটিগুলো করা হয়ে গেলে আমার দুই পুচু সোনাকে রাত্রেবেলায় খাওয়াতে হবে, ওদেরকে খাইয়ে দাইয়ে তারপর আমি খেতে বসবো।
যেদিন সবাই রুটি খাবো সেদিন কেন দেখো রুটি হয় না।
আমার দুই পুচু সোনাকে কিন্তু খাইয়ে দিয়েছি। তারপর আমি সবার জন্য খাবার বেড়ে নিচ্ছি আর আমি নিজেও কিন্তু খেয়ে নেব, কেননা অনেকটা রাত হয়ে গেছে, ওরা ঘুমানোর জন্য অস্থির হয়ে যাচ্ছে। তো এইদিকে খাবার বেড়ে দিলাম। আলু পটল ভেজেছি, রুটি আর দিনের কুমড়োর তরকারি ছিল, সেই দিয়ে কিন্তু আজকে খাবারটা সেরে নিলাম। আমার দুই পুচু সোনা ঘুমিয়ে পড়েছে আর দেখছি চারিদিক সব ছড়ানো আছে, ওরা খেলছিল, খেলনাগুলো চারিদিকে সব ছড়ানো ছিল। তো ওদের খেলনাগুলো আমি এই ব্যাগের মধ্যে কুড়িয়ে রাখি, চারিদিকে ছড়ানো থাকলে ভালো থাকে না, যখন খেলে তখন নামিয়ে দিই, খেলা হয়ে গেলে এই ব্যাগের মধ্যে আমি কুড়িয়ে রেখে দিই। তো যাই হোক, জিনিসগুলো আমি একটা একটা করে ঠিকঠাকভাবে গুছিয়ে নিচ্ছি, কেননা সকালবেলা যদি উঠে দেখি চারিদিক ছড়ানো আছে ভালো লাগবে না, তাই আমি জিনিসগুলো রাত্রেই গুছিয়ে নিই, গুছিয়ে ঠিকঠাক করে রেখে দিই, তারপর আমি কিন্তু শুতে যাই। এখন তো বর্ষাকালের দিন, নিচের সানটা একটু স্যাঁতস্যাঁতে লাগে, তাই মাদুরটা কিন্তু আমি সবসময় পেতে রাখি, কেননা আমার দুই পুচু সোনার নিচে বেশি খেলা করে, তো ঠান্ডা যাতে না লেগে যায় ওই জন্য কিন্তু মাদুরটা নিচেই পাতা থাকে।
তো বন্ধুরা এখন বাজে প্রায় 11:30, অনেকটাই রাত হয়ে গেছে। আমার দুই পুজো সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো তোমরা দেখলে ওরা ঘুমিয়ে গেছে, চারিদিকে প্রচুর খেলনা টেলনা ছড়ানো ছিল, ওরা বসে খেলছিল। তো ওরা যতক্ষণ জেগেছিল আমি তো গোছাতে পারছিলাম না, তো ওরা ঘুমিয়েছে। তারপর আমি কিন্তু সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিলাম, খাবারও খেয়ে নিলাম। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধু হয়ে যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ব্লগে।